আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটা এই যে দেখেন, এটা হচ্ছে সেই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কাটার পরে এই যে দেখেন কিভাবে প্রতিটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে, দেখতে পারতেছেন আপনারা, প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি একবার যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। প্রতিটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে তা আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে চান তাহলে উঁচু স্থানে জমি নির্বাচন করবেন। আমরা এখানে দেখেন বেড তৈরি করে নিয়েছি, এই কারণে আমাদের জমিগুলা একটু নিচু জমি, এই কারণে বেড তৈরি করে আমরা রোপণ করেছি। তো দেখেন যে কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আমরা কম দামে আমাদের কাছে কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।